কোচলে কোচলে আমার নাগে গেল ধুলা, উপর দিকে মোটা মোটা নিচ দিকে ধুলা। কোন আপিসার বলল যে এখন করছিস কি? সাথে টাতে ওটাই ভাই ছাড়িয়া পড়িলাম। বেটা বেটি গুলারে বিহা নাগে গেল।
নমস্কার, আমি চন্দনা। আমার এই ছোট্ট চ্যানেলে সকলকে জানাই অনেক অনেক welcome. বন্ধুরা, তোমরা যে যেখান থেকে আজকে আমার এই ভিডিওটি দেখছো, আশা করি সকলে তোমরা খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও বেশ ভালো আছি। তো আজকের ভিডিওটি আমি শুরু করলাম দুপুর দিকে। সকালে ওই তাড়াহুড়ো করে মা যেহেতু সেদ্ধ ভাত খাচ্ছে, তার সাথে সাথে না আমরা সবাই এখন কিন্তু বাড়িতে সেদ্ধ ভাতেই খাচ্ছি। তো ওই যে সকালে সেদ্ধ ভাত করেছিলাম বলে বাবুর না ঠিক মতো পেট ভরিনি। ও আসলে সেদ্ধ ভাত খেতে অতটা ভালোবাসে না, তো তো সেই কারণে আবারও এখন এই যে ভাত বসিয়ে দিয়েছি আর একদিকে পায়েস বসিয়েছি, মানে শাশুড়ি মায়ের জন্য হচ্ছে পায়েস আর বাবুর জন্য ভাত। তো বন্ধুরা, ভিডিওর শুরুতেই বলে রাখি, আজকে আমার এই ভিডিওর কোনো অংশ যদি তোমাদের একটুখানি হলেও ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই ভিডিওতে একটি লাইক, কমেন্ট, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটি ক্লিক করে পাশে থেকো। তোমাদের একটি লাইক, কমেন্ট আমাকে আরও ভালো ভালো ভিডিও বানাতে অনেক উৎসাহিত করে বন্ধুরা। তো না স্কিপ করে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। শাশুড়ি মা আমার কেনা দুধ, যে প্যাকেটের দুধ পাওয়া যায় সেই দুধ কিন্তু খায় না। এই যে দুধ দিয়ে পায়েস করছি সেই দুধটা হচ্ছে আমার মার বাড়ি থেকে নিয়ে আসা। আসলে তোমাদের দাদা ভাই কাল একটু সময়ের জন্য গিয়েছিল বাড়িতে, মানে শ্বশুর বাড়িতে। তো পিসিদের বাড়িতে নবান্ন, সেখানে নেমন্তন্ন ছিল বলে। আর তোমরা তো অনেকেই জানো আমার পিসির বাড়ি আর আমাদের বাড়ি একদম পাশাপাশি। তাই মাকে না আগে থেকেই বলে রেখেছিলাম কি জামাই যাচ্ছে দুধ পাঠিও। তো ওই যে দুধ পাঠিয়েছি, সেই দুধ দিয়ে আর কি খেজুর গুড় দিয়ে এই যে পায়েস একেবারে রেডি। এখন ঠান্ডা করতে দিচ্ছি, আসলে গরম গরম তো মা খেতে পারে না, আর বাটিতে মানে বাটি চামচে কিন্তু খেতে ভালোবাসে না, এরকম থালাতে খেতে ভালোবাসে। তো চলো মাকে পায়েসটা দিয়ে নিই। আর আমি এখন করব মাছের ঝোল। কয়েকদিন ধরে ওই মাছের ভাজা, আলু সেদ্ধ, ডিম সেদ্ধ আর সেদ্ধ ভাত খেয়ে বিরক্তবোধ হয়ে গিয়েছে বলে এখন তিন পিস শুধু বাবুর জন্যই আর কি চট করে মাছের ঝোল করে নিই। তো মা এই যে এইদিকে পায়েস ঠান্ডা হয়ে গিয়ে খাচ্ছে, আর আমি ওইদিকে মাছের ঝোলের জন্য সব মশলা আর কি দিয়ে নিয়ে মশলা আগেই করে নিয়েছিলাম। তো মশলা দিয়ে এই যে এখন কষছি, আর বেশি করবো না, একদম তিন পিস মাছ অল্পটুকুনি, কারণ তোমাদের দাদা ভাই না মাছের ঝোল খেতে একদমই ভালোবাসে না, বেশি বেশি করলে শুধু ওই মাছের ঝোলটা পড়েই থাকবে। আর মা যেহেতু এখন সেদ্ধ ভাত খাচ্ছে বলে ঝাল খেতে পারছে না, মানে ঝাল খেতে এমনিতে বারণ আছে, তো ঝাল ঝাল করে আমি যেহেতু মাছের ঝোল করছি সে কারণে এই মাছের ঝোলটা মাকে খেতে দেব না, শুধু বাবুর জন্যই আর কি এক অল্পটুকুনি করছি। আর বাবুরও টিউশনি আছে বিকেলবেলা, তো বেশ ভালোই হলো গরম গরম ভাত আর এই যে দেখো আমার মাছের ঝোল। তো চলো বাবুকেও এখন খেতে দিই। মাছের ঝোলের বাটি সামনে রেখে দিয়েছি, প্রয়োজন হলে বাবু সেখান থেকে আবার উঠিয়ে নেবে। আর এই যে দেখো বাবুকে খেতে দিয়ে আমি গিয়েছিলাম ছাদে। আজ সকালেই যেন কাপড় কেচেছিলাম, এই যে অনেকগুলোই, তো সব শুকিয়ে গিয়েছে, ওই যে সকালে কাচা হয়েছে সেই জন্য। তো বাবুকে খাইয়ে দাবি তারপর এই যে সন্ধ্যাবেলা টিউশনিতে দিয়ে এলাম। আর এসেই তোমাদের দাদাভাইও চলে এসেছে অফিস থেকে। আর আমি না আজকে চা খাবো না, তো মাকে আর তোমাদের দাদাভাইকে চা করে দিচ্ছি। আর জানো শাশুড়ি মা এই যে শুয়ে থেকে থেকে গান একটা বেঁধেছে, তো আজকে সেটাই আমাকে শোনাবে। ওই মায়ের বিয়ে হওয়ার পর্যন্ত আর কি, মানে যখন মায়ের বিয়ে হয় তারপর থেকে কি কি ঘটেছে কি হচ্ছে এগুলো নিয়ে, তো সেটাই আজকে শাশুড়ি মাকে বলছি কি বুড়ো বয়সে মার খাওয়ার শখ জেগেছে, এই গান যদি বাবাকে শোনায় নেচে নেচে, বলছে কি হ্যাঁ আমি বাড়ি গেলেই না এই গানটা আমি নেচে নেচে গেয়ে শোনাবো। তো আমি সেটাই বলছি কি এই গান যদি বাবা শুনে তাহলে তো মার আর বাবার মাঝখানে না মারামারি শুরু হয়ে যাবে। আর আমি তো ভিডিও করবোই, ক্যামেরা নিয়ে প্রস্তুত থাকবো কখন মারামারিটা শুরু হয়। তো এই যে শোনো আমার শাশুড়ি মায়ের গান।
তারপরে তো এক বেটা বেটিগুলারে বিহা নাগে গেল। বিহা না গিয়া ভাই একে একে বিহা দিল। তারপরে নাতি পুতি হইতে নাগিল।
এখন থেকে প্র্যাকটিস করছে, বাবা বাড়িতে গিয়ে নাকি শ্বশুর মশাইকে কীর্তন শোনাবে এক নামা, রিভাইজ দিচ্ছে, রিভাইজ।
উপর দিকে উপর দিকে মোটা মোটা, নিচ দিকে ধুলা।
কোচলে কোচলে আমার নাগে গেল ধুলা।
শুনু কর আগে, শুনু কর, থাম, তোর হাসি ভেড়া বাইর করে কি।
হ্যাঁ, মোক কীর্তন ভালো লাগে। ও ফাইন।
তারপর?
হুম?
তারপর?
তারপর কি, ধুলা যে নাগে গেল পুকুরে খাচিলাম, খাচে টাচে ওটাই ভাই ঝাড়িয়া পড়িলাম। মেলা নেই।
কেলা শিখিয়েতে?
এটা যে দিল ভাই, এটা কোনোদিন মানাইলো না। সিমেন্ট বালু দিয়ে ভাই পিটে দিতে হইতো। গরু বেটা।
এই বয়সে এ বাবার কাছে মার খাবেই।
থামি থামেননি গাইমলো গাইমলো থামেন। ওটা মোর এখন বাউল তৈরি হলো।
জিঙ্গা পিটুন খাবো বাবাটার হাতে, সিঙ্গা না বুঝবো পিটাইছি তো ধরে বাবাটা।
বাড়ি টাড়ি দিয়ে থুয়ে চুপ করে দিল,
তারপর?
চুপ হয়ে গেল। কিছুদিন আসিল, ফোন মাথায় নিল। ফোন মাথায় নিয়া ভাই হইল ভাই কি, তখন আপিসার বলল যে এখন করছিস কি? কথা শুনি আরে ভাই মাথায় দিল হাত। একটু পরে কহিল কি করিব বা। একবারে ওরা যে আহি গাথা খালি থাকিল খালি বা।
ভালোই তো বান্ধিস, মুই লিখি দিম কোর, আর তুই হলে মুখস্থ করিস, তাহলে তো বাড়ি জানা ঝরঝর ঝরঝর করে শোনা পারিব।
হুম। আর না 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 না, ওরা নিচিবা নাই, ওলা এন্তনে যাবে।
শাশুড়ি মার এক নামা শুনতে শুনতে মুখ ব্যথা হয়ে গিয়েছে, কারণ অনেকক্ষণ ধরে এক নামাটা করছিল, তো তার জন্য নিয়ে এলাম পায়েস। আর আমার জন্য এই যে বিস্কিট আর চানাচুর, তার সাথে খাবো চা। চৌনা চা খাবো না, খাবো বসে বসে।
ইনা দিত ইনা দিত ইনা দিত ইনা দিত।
তুই নে তোর পায়েস না, তুই খা।
আমার গরম ঠান্ডা এখনো শুরু হয়নি, সোয়েটার জ্যাকেট কিছু পরতেছি না আমি। আমার আমার ঠান্ডা পড়বে জানুয়ারি মাসে।
হাড্ডি কাঁপে বেশি।